আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম katanjali saree থেকে আপনাদের জন্য আজকে মরিয়ম শাড়ি ঘরে একেবারে পার্টি Jimmy Choo কারচুপি কাজের শাড়িগুলো নিয়ে। দেখেন খুব সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আমরা ডিসপ্লে করে রাখছি আপনাদের জন্য। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই চলে আসতে পারেন সরাসরি শপে। এছাড়া আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। আমরা অনলাইনে নেওয়ার প্রসেসটা বলে দিব ভিডিওর শেষে। দেখেন খুব সুন্দর, আমি একটা শাড়ি একটু কাছ থেকে দেখাই, পরে বাকি কালারগুলো দেখাই দিব। এটা হবে সম্পূর্ণ কারচুপি কাজের, একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ রিপিট কাজ করা। দেখেন লক, এগুলো কিন্তু সম্পূর্ণ লক করা। আর যে রিয়েল স্টোনটা দেখছেন এটা সম্পূর্ণ কারদানার কাজ করা, কারদানা স্টোনের কাজ করা। এবং বডিতে এরকম এই যে এরকম পাইপিং করা থাকবে খুব সুন্দর করে। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। যেরকম এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা ছয় থেকে সাতটা কালার। আমরা প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখাই দিব। তো অবশ্যই যার যে কালারটি ভালো লাগবে দ্রুত অর্ডার করতে অবশ্যই আমাদেরকে ইনবক্সে অর্ডার করে ফেলতে পারেন। আর চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। শপে আসার অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চার বাই বাইশ নাম্বার শপ মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারছেন একেবারে রিজনেবল প্রাইসে। পাড়ের কাজটা হবে এটা, দেখেন পাড়ের ডিজাইনটা হবে এটা এবং বডির কাজগুলো থাকবে এটা একেবারে জিমিচুর উপরে। আমরা নেক্সট আরেকটা পেঁয়াজ কালার দেখেন, এটা হলো পেঁয়াজ কালারও বলতে পারেন, আবার মফ পিঙ্কও বলতে পারেন অনেকে। দেখেন এটার কাজটা দেখেন কতটা সুন্দরভাবে করা আছে। এটা হবে পুরোটা পার, পুরোটা পার কিন্তু কাটওয়ার্কের উপরে হবে এবং বডির কাজগুলো দেখেন, বডির কাজগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে অল ওভার কাজ করা পুরো শাড়িটা। একটা ব্লাউজটা দেখাও, ডিপ কালারের একটা ব্লাউজ দেখাও। আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাই আপনাদের জন্য। দেখেন কালারটা দেখেন, চোস একটা কালার, কফি কালারের উপরে এটা, সরি ওয়াইন জাম কালার, এটা হলো ওয়াইন জাম কালার। এই যে কাজটা দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা আছে। আর এটা হবে বডির কাজটা। আমি একটু পুরো শাড়িটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে পুরো শাড়িটা দেখেন, পুরো শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। প্রাইস থাকবে অনেক রিজনেবল। অবশ্যই অবশ্যই যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। যে যেখান থেকে অর্ডার করতে চান না কেন অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন। আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন ফেসবুক পেজটি ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একেবারে রেড কালার, এটা হবে পাড়ের ডিজাইন, এটা থাকবে বডির কাজ, খুবই সুন্দর। আমি একটু পুরো শাড়িটা দেখাই, অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। রেড কালারের উপরে খুবই সুন্দর শাড়িটা দেখেন, পুরোটা অল ওভার কাজ করা শাড়িটা। আর প্রাইসও থাকছে একেবারে রিজনেবল। যারা যারা নেবেন দ্রুত চলে আসবেন লোকেশন অনুযায়ী। খুবই সুন্দর শাড়িগুলো। আর ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা নিয়ে নিতে পারছেন শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ফোন নাম্বার, নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। দেখেন ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর প্রাইসও অনেক রিজনেবল থাকবে। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর।
যারা আমাদের ভিডিওগুলো দেখেন, রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু ভিডিওগুলো শেয়ার করেন না, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা ব্লাউজটা একটু দেখাও, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়িতে সেম ব্লাউজ হবে, ব্যাক সাইড, ব্যাক সাইড। আর দেখেন এই যে ব্যাক সাইড, এটা হবে ব্যাক সাইডের কাজটা, এই যে ব্যাক সাইডের কাজটা হবে এটা। আর দুই স্লিভের কাজ থাকবে এরকম, এই যে দুই স্লিভে কাজ করা আছে। আমরা নেক্সট পিচ কালার দেখাবো। আমরা পিচ কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালার। এটার ভিতরে কালার যে কয়টা কালার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই Jimmy Choo শাড়িগুলো যেখান থেকে নেন না কেন আপনাদের মানে দশ থেকে বারো হাজার টাকা করে বিক্রি করা হয়, কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিব, অফার প্রাইসে। মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন শাড়িগুলো। দেখেন একেবারে রিয়েল কারদানা স্টোনের কাজ করা। ব্ল্যাক কালারটা দেখাও, ব্ল্যাক কালার খুবই চাহিদাপূর্ণ একটা কালার এই শাড়িগুলোর ভিতরে সবচেয়ে রেয়ার কালার, মানে আসার সাথে সাথে শেষ হয়ে যায়। তো দেখেন ব্ল্যাক কালারের বডির ডিজাইনটাও কিন্তু একটু চেঞ্জ হবে। দেখেন এটা হবে বডির কাজটা, সম্পূর্ণ রিয়েল কারদানা স্টোনের কাজ করা এবং পাইপিং এর কাজ করা আছে। পাড়ের ডিজাইনটা একটু দেখাই, ওয়াও অনেক সুন্দর। পাড়টা থাকবে কাটওয়ার্কের উপরে। আর এই শাড়িগুলোর প্রাইস আমি বলে দিই, প্রাইস থাকবে মাত্র, শাড়িগুলো যারা নেবেন প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো। আর যারা এই শাড়িগুলোর সাথে ইনার নিতে চান অবশ্যই এই শাড়িগুলোর সাথে ইনার পেয়ে যাবেন, ম্যাচিং ইনার। আমি একটা ইনারও দেখাই দিচ্ছি আপনাদেরকে। ইনার যদি যারা নিতে চান ইনারের প্রাইস পড়বে তিনশো টাকা, নর্মালটা চল্লিশ বিয়াল্লিশ, এই ইনারের দাম পড়বে তিনশো। আর আপনারা যারা এক্সেল নেবেন এক্সেলটা পড়বে সাড়ে তিনশো। তো শাড়ির দাম পড়বে আপনার যদি ইনার সহ নেন আটচল্লিশশো টাকা শাড়ির দাম পড়বে ইনার সহ, আর ইনার ছাড়া শাড়ির দাম থাকবে মাত্র পাঁচচল্লিশশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হবে। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।